Good morning. আজকে বাইরের থেকেই ব্লগটা স্টার্ট করছি। আমার মুখ পুরো ঢাকা, এই যে সোনা পুরো ঢাকা, আর এই যে ও। এখন যাচ্ছি সোনাকে স্কুলে দিতে। সোনা সবাইকে একটু গুড মর্নিং বলে দাও, বলো। কেউ শুনতে পাচ্ছে না। তো welcome back to our channel, তোমরা দেখছো Inside Family Talks. তো আজকে আমার সাথে থাকো, সারাদিন যা যা করব সব তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো প্রথম শুরু করি সোনার স্কুল দিয়ে, তাই তো? তো চলো যাওয়া যাক সোনার স্কুলে। আর আজকে বাইরে ভীষণ কুয়াশা হয়েছে, মানে কালকের থেকে আজকে বেশি কুয়াশা। দেখো পাহাড় হয়ে গেছে, পাহাড়। এত পাহাড় পাহাড় করছো কেন?
আমি কি জানি, তুমি তো করছো। যাবে নাকি পাহাড়ে?
পাহাড় কি ডাকছে?
দেখো,
পাহাড় কি ডাকছে আমাদের?
পাহাড় না ডাকলে পাহাড় চলে এসছে আমাদের।
এই সোনা বলছে হ্যাঁ, সোনা আমাদের পাহাড় ডাকছে বল। ওই দেখো, কে বলবে না যে পাহাড়। দারুণ দারুণ লাগছে। একটু কষ্ট হয় ঠিকই উঠতে ঘুম থেকে সকালে, বাট ওঠার পর না খুব ভালো লাগে।
উঠে গেলে একদম চাঙ্গা।
এই যে যাই সকালে ভীষণ ভালোই লাগে।
জয় শ্রীরাম,
শোনা বলো, জয় শ্রীরাম বলো।
জয় বজরংবলী।
ওম নমঃ শিবায়।
ও তো ঘুমিয়ে পড়েছিল।
সোনা ঘুমায়নি। তোমাকে আমরা কি বানালাম? সোনা কি বানালাম বাবাকে? উল্লু বানায়া বড়া মজা আয়া আয়া। আমরা পৌঁছে গেছি স্কুলে। সোনার স্কুল তো পুরো কার্শিয়াং হয়ে গেছে, পুরো কার্শিয়াং। চলে এসছি। এই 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 side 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 side. যে ফুল নিতে এসছি, কারণ ফুল নিয়ে তারপর চলে যাব। সোনাকে দিয়ে চলে এসেছি। এখন ভীষণ ব্যস্ত, ওর বাবা বেরোবে, খাবার করব, টিফিন করব, তারপরে কাজবাজ সেরে আবার সোনাকে আনতে যাব। তো চলো কাজবাজ শুরু করে দিই।
চলে এসেছি টিফিন বানাতে, ওর বাবা খেয়ে যাবে, নিয়ে যাবে, তাড়াতাড়ি আবার কমপ্লিট করে সোনাকে আনতে যাব। আজকে ভাত ভাজা নিয়ে যাবে বললো। খাওয়া গেল? বাবা তুমি তো আজকে তাড়াতাড়ি ফাঁকা।
সময় নেই, অলরেডি নটা বেজে গেছে, সাড়ে নটা বেজে গেছে,
না, আমারও টিফিন হয়ে গেছে, Tiffin pack করেও দিয়ে দিয়েছি।
এক্ষুনি বেরোতে হবে। Thank you.
এই যে টিফিন, এই যে এই যে এই যে ওর খাওয়া হয়ে গেছে, এখন রেডি হবে, বেরোবে। ও বেরোলে আমার একটু কাজ আছে ঘরে, কাজগুলো কমপ্লিট করে আমিও রেডি হয়ে বেরোবো। তাড়াতাড়ি নাও, ঠিক আছে?
হয়ে গেছে। আজকে যাচ্ছি হাবড়া।
তাড়াতাড়ি এসো।
হাবড়াতে আপনারা তো নিশ্চয়ই জানেন একটা বড় মেলা হয়, সেটা হচ্ছে বাণীপুরের মেলা। তো আজকে আমার ওই এরিয়াতেই কাজ রয়েছে, যদি সম্ভব হয় আজকে বাণীপুর মেলাটা একটু এক্সপ্লোর করে দেখাবো।
আমি
যারা যারা দেখতে পারেননি তারা তারা দেখবেন, আর তুমিও তাদের সাথে থেকো ইনসাইড ফ্যামিলি টক্সের সাথে, তাহলে দেখতে পাবে। ঠিক আছে, কারণ ওখানে যাওয়াটা খুব মুশকিল, রাতে অসম্ভব ভিড় হয়।
হুম,
কারণ হ্যাঁ, সেই বাণীপুরের মেলাটা প্রচন্ড বড় মেলা হয়,
আমার এমনিই মেলা ভালো লাগে, আমি শুধু শাড়ি জামা কাপড়ের মেলা ভালোবাসি।
ওখানে প্রচুর সবকিছুই বসে, কিন্তু যাই হোক ওই মেলাটায় যাওয়াটা খুব মুশকিল।
ও আর বই মেলা ভালোবাসি, আমি এমনি মেলা ভালোবাসি না। র
যারা হাবড়াতে বা আশেপাশের লোকজনেরা আছে তাদের জন্য খুব ভালো মেলাটা, মানে আমাদের বারাসাতে এরকম মেলা হয় না কখনো। ওকে, তো এখন কাজে বেরোচ্ছি, আপনারা সঙ্গে থাকুন ইনসাইড ফ্যামিলি টক্সের।
ও
সারাদিন প্রচুর প্রচুর কাজ রয়েছে, সেগুলো ও কমপ্লিট করবে। আর আমি যাচ্ছি হাবড়াতে। হাবড়াতে কি করব, যদি ছোট ছোট ক্লিপস নিতে পারি অবশ্যই শেয়ার করব, বাট বাণীপুরে যদি মেলাতে ঢুকি এক্সপ্লোর অবশ্যই করবো, আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থেকো।
ওকে চলো, আমি রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি, সোনাকে আনতে যাচ্ছি। তো চলো একেবারে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। সোনাকে নিয়ে স্কুল থেকে বেরিয়ে গেছি, আর এই যে সোনা, সোনা ওটা এই সোনা, এই দেখো সোনা শুয়ে পড়েছে, ঘুম পাচ্ছে তাই। আর এখন আমরা টোটোতে আছি। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সোনাকে নিয়ে চলে এসেছি। আজকে আর স্লিপ ট্লিপ মানে চড়াইনি, খুব রোদও রয়েছে, আর ভালো করে খাওয়া দাওয়া তো করেনি ঠিক করে টিফিন, তো সেই জন্য আমি তাড়াতাড়ি বাড়ি নিয়ে আসলাম। বলছি না এখন তাড়াতাড়ি করে স্নান করিয়ে খাইয়ে আগে ঘুম পাড়াবো, ওই জন্য আজ আর স্লিপ ট্লিপ কিছু চড়াইনি। আমি বলছি চ সোনা আজকে আর দেরি করিস না মা, কালকে চড়াবো, এই সব বলে শুলে তারপরে নিয়ে আসলাম। তো যাই হোক এখন ওকে ফ্রেশ ট্রেশ করে ঘুম টুম পাড়িয়ে তারপর আবার তোমাদের সাথে মানে তারপরে কি আসছি আবার তোমাদের সাথে।
Very very good afternoon. Habra চলে এসেছি, এই হচ্ছে গাড়ি।
এখন বাজে হচ্ছে ঘড়িতে অলমোস্ট তিনটে দশ পনেরো বাজে। সকালবেলা ফার্স্ট হাফের কাজ শেষ হয়ে গেল। এখন লাঞ্চ করতে চলে এসেছি। বাড়ি থেকে কী দিয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো, আর আমি যে জায়গাটায় লাঞ্চ করছি সেটা তোমাদেরকে দেখাই। এই দেখো মাঠটা, দারুণ সুন্দর মাঠ। এই মাঠেই জেনারেলি বসে আমি লাঞ্চটা করি। এই হচ্ছে আমার বাইক, এর উপরে ডবল স্ট্যান্ড করে বাইকটায় বসবো এখন, বসে লাঞ্চটা করে নেবো। লাঞ্চটা করে নিই, তারপরে আসছি। দিয়েছে হচ্ছে ভাত ভাজা, কিন্তু ম্যাডাম আজকে একটা ভুল করেছে, সেটা হচ্ছে আজকে চামচটা দেয়নি। যাই হোক, আমি খেয়ে নিই হাত দিয়ে, হাতটা ধুয়ে।
সকালে তো বললামই যে আমি আজকে হাবড়ায় কাজ করব। আর হাবড়ায় কাজ করতে করতে আমি চলে এসেছি বাণীপুরে। বাণীপুর হচ্ছে সেই জায়গাটা যেখানে মেলার জন্য বিখ্যাত এবং এই বাণীপুরের মেলা হচ্ছে রাজ্যের দ্বিতীয় বৃহত্তম লোকসংস্কৃতি উৎসবের মেলা। এটা বিশেষত জানুয়ারি মাসে হয়, কিন্তু এবছর বিভিন্ন পরীক্ষার কারণে এই মেলাটা একটু এগিয়ে নিয়ে আসা হয়েছে। মেলা চলবে আগামী সাতই জানুয়ারি অবধি। এই মেলায় দূর দূরান্ত থেকে মানুষ অংশ নিতে আসে। নাচ, গান, নাটক, বিকিকিনির আসর সব মিলিয়ে শীতের জমজমাট এই মেলার ভিড় বাড়ছে কিন্তু পর্যটকদের। সুতরাং যারা যারা এই মেলা এখনও দেখতে আসেননি তাড়াতাড়ি চলে আসুন, কারণ আর তো বেশি দিন সময় নেই, আর মাত্র হাতে তিন দিন বাকি। আপনারা যবে থেকে ভিডিওটা দেখছেন তবে থেকে। তো আসুন দেখে নেওয়া যাক এই মেলায় এখন কি কি আছে। আমি কাজের মাধ্যমে এসেছিলাম, সেই জন্য দুপুরবেলা ছাড়া আমার সময় হয়নি। ম্যাক্সিমাম দোকানপাটই এখন বন্ধ, কিন্তু খাবারের দোকানগুলো কিন্তু খোলা। কারণ হচ্ছে এই সময় রাত্রে যারা আসবেন তাদের খাবার সাজিয়ে দেওয়ার জন্য প্রিপারেশনটা এই ব্যাকগ্রাউন্ডেই তৈরি হয়। আমরা শুধু রাত্রেটাই দেখি, কিন্তু তার পরিশ্রমটা আমরা দেখি না।
এসেছি বাণীপুর মেলাতে দুপুরবেলা, কিন্তু অনেক কিছুই এখন বন্ধ আছে। এই যে আমার banipur mela ঘোরা হয়ে গেল, আবার কাজের সময় শুরু হয়ে গেছে। মোটামুটি ঘুরলাম, বাট এখন ম্যাক্সিমাম দোকানই বন্ধ, সুতরাং সেরকমভাবে কিছুই দেখতে পারলাম না, আর তোমাদের সাথেও শেয়ার করতে পারলাম না। অল্প বিস্তর যেটুকু দেখলাম সেটুকুই দেখালাম। এই যে কয়েকটা দোকান মাত্র খোলা আছে, বিশেষ করে খাবারের দোকানগুলো, কারণ এই দোকানগুলো এখন প্রিপারেশন চলে। আর এই সব দোকানই বন্ধ প্রায় অলমোস্ট। এত বড় এরিয়া, ঘুরতে অনেক সময় লাগবে। দেখো অলমোস্ট সবই বন্ধ। আর সন্ধ্যাবেলা এখানটায় পা রাখার জায়গা থাকে না, এতটা ভিড় থাকে, এতটা ক্রাউড থাকে। তার মধ্যে খেলা রয়েছে, খেলার ওখানটাতেই যা ভিড়। এবার আমি যাই আমার কাজের দিকে, আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে।
এখন বাজে ঘড়িতে পাঁচটা। সোনাকে স্কুল থেকে নিয়ে এসে আমি আর ভিডিও করিনি, কারণ ভালো লাগছিল না শরীরটা। ওকে রেডি রেডি করে ওকে শুয়ে আমিও একটু শুয়েছিলাম। এবার দেখো দইটাও খাইনি, ওইটাও রয়ে গেছে। একটু কোনো রকম আজকে দুপুরে খেয়েছি হচ্ছে ওটস খেয়েছি, ওটস খেয়েই কোনো রকমে শুয়ে পড়েছিলাম, তো দইটাও আর খাওয়া হয়নি আজকে। তো এই যে দই নিয়ে বসেছি পাঁচটার সময়, এখন দইটা খাবো। আর দেখো সোনাও উঠে গেছে, সোনা খাচ্ছে চকলেট। কি খাচ্ছিস? তো ঠিক আছে, এখন তাহলে একটু দইটা খাবো। দইটা খেয়ে ভিডিওর কাজ করা কিছুই হয়নি আজকে, ওগুলো এখন বসে কমপ্লিট করে তারপরে সন্ধ্যা হয়ে গেলে একটু চা করব, চাটা খাবো, খেয়ে আবার সোনাকে পড়াতে বসবো। তো এবার আমার সাথে থাকো তোমরা আর দেখতে থাকো Inside Family Talks. এখন একটু বসেছি চা খাবো বলে, এই যে চাটা নিয়ে বসেছি। চা না খাওয়া পর্যন্ত আর ভালো লাগছে না এখন। চাটা খেয়ে তারপরে সোনার হোমওয়ার্কগুলো নিয়ে বসবো স্কুলের। তো তখন তোমাদেরকে সোনার হোমওয়ার্কগুলো দেখাচ্ছে যে কী হোমওয়ার্ক দিয়েছে। চা খেয়ে সোনাকে পড়াতে বসবো ভাবছিলাম, তো তার আগে ভাবলাম সোনার এই একটা প্রোডাক্ট এসছে, তা সেটার একটা আনবক্সিং করে ফেলি। তো চলো কি এসছে দেখাচ্ছি সোনার। কি এসছে কি এসছে, খুলজা সিম সিম, খুলজা সিম সিম, টাকাস টাকাস। ওরে বাবা শক্ত, দাঁড়া দাঁড়া, এই এই ও দেখাও, বের করো বের করো, ঘোরাও, ঘুরিয়ে দেখাও, ওইদিক ঘোরাও।
এটা এটা আমি
কি এটা, এমন করে ধরো, কি এটা? মিমির বেবি শ্যাম্পু।
মিমি বেবি থেরাপিস্ট, আমি কি করব?
আমাকে একটা দাও, আমি একটু বলে দিই।
এটা কি করব?
এটা হচ্ছে মিমির বেবি শ্যাম্পু। আগের বার তোমাদেরকে দেখিয়েছিলাম মিমির বডি মানে ইয়েটা লোশনটা অর্ডার করেছিলাম, তো শ্যাম্পুটাও শেষ হয়ে গেছে, তাই ভাবলাম এবার মিমির শ্যাম্পুটা অর্ডার করে দিই সোনার। আর এটাতে আমি খুলো না খুলো না এখনই খুলো না, দাঁড়াও।
না প্লিজ।
এটাতে আমি দেখতে পাচ্ছি অলিভ অয়েল আছে, মানে অলিভ আছে, বুঝেছো তো? ঠিক আছে, আমি তো ইউজ কোনোদিন করিনি, আমি আগে ইউজ করি, যদি ভালো হয় অবশ্যই তোমাদেরকে ফিডব্যাক দেবো, তোমরা একটু ভালো করে দেখে নাও। Three hmm
E H
hmm
R
hmm.
double E three
হুম হুম তাহলে আর একবার জোরে বলো।
three T A double three.
Good. এবার সোনাকে পড়িয়ে উঠে গেছি, আর এখন হচ্ছে রাতের ডিনার। আজকে ডিনারটা ছোটই করছে, করছে হচ্ছে ছাতুর পরোটা। তো এই রেসিপিটা যদি তোমরা দেখতে চাও আমাকে জানিও, অবশ্যই তোমাদের সাথে একদিন শেয়ার করব। আর আজকে আমি খাই, তারপরে তোমাদেরকে বলছি কেমন খেতে হয়েছিল, বাট আশা করি খেতে ভালোই হবে। তো যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাদের পাশে থেকো, আমার চ্যানেল ইনসাইড ফ্যামিলি টক্সের। তো টাটা, গুড নাইট।